হলো প্রোগ্রাম আজকের?
দেখুন, মানুষের উপস্থিতির মধ্য দিয়ে যে নতুন ওয়াকফ আইন পরিবর্তনের ব্যবস্থা ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিরোধী পার্টি করতে চাইছে, তার বিরুদ্ধে এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস
হ্যাঁ,
সভাপতি আমাকে জানাচ্ছে না কেন?
তার সমস্ত সহযোগিতা আমাদের শাখা সংগঠন, আজকে নওদাতে তার শুভ সূচনা
সভাপতিকে বলেন আমাকে জানাতে, আপনার সভাপতিকে জানাতে বলেন আমাকে। আমি তো আমাকে অনুরোধ করেছে, কিছু বলুন না, আমি দেখছি,
আবু তাহের খানের নেতৃত্বে এবং
বলেন।
নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তার সমস্ত সহকর্মীদের প্রচেষ্টায় আজকের সভা উপচে পড়া মানুষের মধ্য দিয়ে আখরুজ্জামান সাহেব আমার জেলার একমাত্র মন্ত্রী, রবিদা থেকে শুরু করে বিধায়করা, সভাধিপতি, পঞ্চায়েত সমিতি, শাখা সংগঠন, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, সর্বস্তরে নির্বাচিত প্রতিনিধি এবং সংগঠনের সর্বস্তরের মানুষ, তাদের উপস্থিতির মধ্য দিয়ে এই ওয়াকফ আইন পরিবর্তনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মুর্শিদাবাদ জেলা আগামী দিন রাস্তায় থাকবে যতক্ষণ না এই ওয়াকফ আইন পরিবর্তনের যে বিল লোকসভায় আনা হয়েছে, যতক্ষণ না তা উইথড্র হবে।
তাহলে ওটা সভাপতির দোষ। বলে দিলাম, চলে যাচ্ছে।
অর্থাৎ আমাদের বক্তব্য যে বিবিধের মধ্যে ঐক্য ভারতবর্ষের যে আত্মা, ভারতবর্ষের সংবিধানে যে আমাদের মৌলিক অধিকার এবং সেই মৌলিক অধিকারের মধ্যে আমাদের ধর্মচারণও আমাদের মৌলিক অধিকার, ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের রক্ষা করা আমাদের মৌলিক অধিকার, তার পরিচালনা করা, ব্যবস্থাপনা করা, আজ ওয়াকফ শুধু নয়, দেবোত্তর সহ এগুলো আমাদের সংবিধান স্বীকৃত। বারে বারে সুপ্রিম কোর্ট তার অর্ডারের মধ্য দিয়ে সেটা প্রতিফলিত হয়েছে। আজকে সাম্প্রদায়িক শক্তি বিভাজনের রাজনীতি মধ্য দিয়ে আজ সংখ্যালঘু সমাজের উপরে আক্রমণ আনতে চাইছে, তার বিরোধিতা তৃণমূল কংগ্রেস করছে মুর্শিদাবাদ জেলার। যেমন এনআরসির বিরুদ্ধে করে এনআরসি বন্ধ হয়েছে, আমরা আগামী দিন এই ওয়াকফ আইনের সাথে অভিন্ন দেওয়ানি বিধিরও আমরা বিরোধিতা করছি। স্বাভাবিকভাবেই এই সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষের সম্প্রীতি, ঐক্য, সংহতি এবং ধর্মনিরপেক্ষতা যে ভারতবর্ষের মূল মন্ত্র, সেটাকে ধ্বংস করতে চাইছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস উপচে পড়া মানুষের এই মাঠের সভায় আজ এই জেলায় শুরু হলো। আগামী দিন প্রত্যেকটি ব্লক শহরে হবে। সর্বশেষ জেলা সমাবেশের মধ্য দিয়ে এর আগামী দিনের আন্দোলন আরো এগিয়ে যাবে।
তাহলে নওদা ব্লক থেকেই আন্দোলনের শুভ সূচনা হলো।
ধন্যবাদ দেব নওদা ব্লক, শুভ সূচনা হলো। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি নওদা ব্লকের সভাপতি আমার শিক্ষার কর্মদক্ষ জেলা পরিষদ হাবিব ভাইকে, তার নেতৃত্ব এবং তার সমস্ত সহকর্মী, মাথার উপরে আবু তাহের খান আছে, সবাই আছে, আরো নেতৃত্বরা, আমাদের অভিভাবক আবু তাহের খান, আখরুজ্জামান, স্বাভাবিকভাবে রবিদা আছে, এমএলএরা আছে। আমরা সবাই মিলে আগামী দিন আন্দোলনের তীব্রতা আরো বাড়বে, আমরা রাস্তায় থাকবো। তিন সাংসদ এই জেলার পার্লামেন্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বিলের বিরোধিতা করবে, এই আইনের বিরোধিতা করবে। অর্থাৎ আমার অধিকার কেড়ে নেওয়া, আমরা অধিকার কাউর কাটতে দেবো নিশ্চিত।
আজকের এই সভায় জেলার সমস্ত নেতৃত্বগণ উপস্থিত থাকলেও নওদার বিধায়িকা এবং নওদার যুব সভাপতি উপস্থিত নেই, কি বলবেন?
জিজ্ঞেস করুন তারা কেন আসেনি, তাদেরকে জিজ্ঞেস করুন, তার উত্তর আমি কি করে দেবো? তার বাড়ি যান, এই তো সামনে বাড়ি আছে, চলে যান।
হ্যাঁ, কলকাতা।
আগে ওই জেলা চেয়ারম্যান বলে দিয়েছে কলকাতায়।
কলকাতা আছে, কলকাতা। হ্যাঁ, কলকাতা। কালকে।
যে কোনো প্রোগ্রামে দুদিন আগে কলকাতা চলে যায়।